স্পেনে প্রায় সাতশো বছর কালেমার পতাকা মুসলমান উড়াইছে। এই ভারত উপমহাদেশ প্রায় এক হাজার বছর মুসলমানরাই শাসন করেছে। অর্ধ দুনিয়া আমাদের হাতের মুঠাতেই ছিল। মুসলমান যেখানে ইজ্জত ছিল। আল্লামা ইকবাল বলেছেন, ও জামানে মে মুআজ্জাজ থে হামিলে কুরা হোকর और তুম খার হয়ে তারকে কুরা বনকর। ওই জামানায় মুসলমান স্মরণীয় ছিল, বরণীয় ছিল, কারণ মুসলমান কোরআনের বাহক ছিল। এখন তোমরা কোরআনও ছেড়েছ, জিহাদও ছেড়েছ, তাই তামাম দুনিয়া এখন তোমরা মাইর খাওয়া জাতি। মুসলমানের কপালে এখন শুধুমাত্র উষ্ঠার লাঠি ছাড়া কিচ্ছু নাই। Bosnia, Chechnya, Somalia, Kashmir, Algeria, তাকায় দেখো ফিলিস্তিন, গত চার মাসে সেখানে ফিলিস্তিনকে কবরস্থান বানিয়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকা কবরস্থান। গত চার মাসে এই গাজাতে কত হাজার মুসলমান শহীদ হয়েছে তার কোনো হিসাব পৃথিবীর মানুষের কাছে নাই। অথচ অর্ধ দুনিয়া আমরা চালাইছি। আল্লামা ইকবালের আরেকটি শেয়ার বড় চমৎকার। তিনি বলছেন, স্যার কিসের পর বিল্লি খেল রহি, কেসা হে মুসলমান কো বদনসিব, शहादत की तमन्ना भूल गई और तस्बीह की तानों में जन्नत ढूंढ रही। আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেন, মুসলমান ছিল সিংহের জাত, তারা যেখানে গিয়েছে তাদের তাকবীর ধ্বনিতে কাফেরদের কলিজার পানি শুকিয়ে গেছে। মুসলমান তো তলোয়ারের ছায়ার নিচে শাহাদাতের তামান্নায় জান্নাত খুঁজতো, আর তোমরা এখন সেটা করো না, শাহাদাতের তামান্না ভুলে যাইয়া এখন পাঁচশো দানার তসবি হাজার দানার তসবি বানায়া তোমরা মসজিদের কোনায় ঢুকে গেছো। যখন তলোয়ার হাত থেকে ফেলে দিয়েছ, জিহাদ তোমরা ভুলে গেছো। ইকবাল বলেন, তখন থেকে সিংহের মাথায় উঠে বিড়ালগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। রাসূলের সুন্নাহ পুরা জীবনে লাগবে, আংশিক নয়। এখন প্রিয় নবী দুনিয়ায় কেন এসেছেন, এটা হচ্ছে রাসূলের জীবনের লক্ষ্যের সুন্নাহ। লক্ষ্য নির্ধারণ হবে আগে, কর্ম শুরু হবে পরে। এটাই হচ্ছে রীতি, এটাই হচ্ছে নীতি, এটাই সিরা, এটাই সূরা, এটাই সিস্টেম, এটা দুনিয়ার সব জায়গায়।
আপনি বাড়ি থেকে বের হইছেন, বের হওয়ার পর আপনার একজন জিজ্ঞাসা করলো, ভাইজান কই যান? আর আপনি তখন বললেন যে কই যে যাই এখনো জানি না। তখন প্রশ্নকারী মনে মনে ভাববে, ঘটনা কি, পাগল হইল কবে? এই অলরেডি জামা কাপড় পইরা চুল আশ্রাইয়া টুপি দাড়ি পাঞ্জাবি সাজাইয়া এ যাইতে গেছে হাইটা, জিগাই কই যায়, কই নাকি জানে না কই যায়। নিশ্চয় আপনার ব্যাপারে ভাববে, কি রে উনি তো সুস্থ মানুষ, কয়। কারণ আমরা যদি ঘর থেকে নিজের উঠানেও বের হই, এর পিছনে একটা লক্ষ্য থাকে। হয়তো আমরা ছাগল বের করছি ঘর থেকে, হয়তো গরুর জন্য একটু ঘাস কাটতে যাব, অথবা বাহিরে গরম লাগছে একটু হাওয়া খাইতে যাব, অথবা বাজারে যাব, সেই কোনো একটা কারণেই বের হব। এই জন্য লক্ষ্য আগে, কাজ হবে। এই যে আপনাদের এখানে ইনসাফ গার্ডেন সিটিতে পাঁচতলা সাততলা দশতলা বড় বড় বিল্ডিং গুলা দাঁড়ায় আছে, কাজ শুরু করছে আগে না পরিকল্পনা আগে? প্রিয় নবীজি কেন আসছেন এটা বুঝতে হবে মুসলমানকে সবার আগে। এইটা না বুঝার কারণে তো বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে, ইসলাম পাওয়া যায় না, ইসলাম সমাজের কোথায় নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সমাজনীতিতে ইসলাম নাই, শিক্ষানীতিতে ইসলাম নাই, বরং নাস্তিকতা ঢুকতেছে দিন দিন। আমাদের সিলেবাসটাকে এমন ভাবে নাস্তিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, হয়তো ভবিষ্যতে শুধু স্কুলে শিক্ষা করার কারণে, লেখাপড়ার কারণে আপনার কলিজার টুকরা নাস্তিক হয়ে যাবে। মানুষ আস্তিক থাকার জন্য হয়তো লেখাপড়া বন্ধ করে দেবে, বলবে যে শিক্ষা দরকার নাই, না শিক্ষাই আস্তিক থাকো। সব জায়গা থেকে ইসলাম ধেয়ে মুছে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আগে একসময় মসজিদ ইসলাম ছিল, মাদ্রাসা ইসলাম ছিল, এখন মসজিদ মাদ্রাসাতে ইসলাম পাওয়া যায় না। হক কথা বললে ইমাম সাহেবের চাকরিটাও থাকে না। আজকের পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় ক্লাসে টিচার পর্দার হাদিস বলেছে, তাই ওই টিচারের চাকরিটা নট করে দিয়েছে।